বোঝা যাবে কিনা বুঝো নাই, নাহলে তো দেখায় লাভ নাই।
আপনারা বুঝা এই মোবাইলে বুঝা গেলে হইছে।
মানে অন্যজনে বুঝলেই হয়েছে, এটাই দেখতেছি, মনে হয় না বুঝবে।
হ্যাঁ। <laughs>
আরে পিৎজা পিৎজা খাম কবে?
ওই দেখ, এক লগে দুইটা।
দিন খারাপ দেখে।
<chuckles> ও হো, <chuckles> সাদা দেয়া যেতেছে সব, বা খারাপ আরো বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে
এনে কিন্তু বোঝা যায় না, ওখানে বোঝা যেতেছে বেশি।
করা যাবে না। হ্যাঁ শেষ, এটাই দেখলাম।
দেখা যায়।
না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আসার সময় আমার হাত থেকে পড়ে মোবাইল একদম ছিন্ন ভিন্ন তছনছ হয়ে গেছে, ক্যামেরা ট্যামেরা সব শেষ মোবাইলের। আমার হচ্ছে আপাতত আজকে কোনো ড্রেস রিলেটেড লাইভ থাকবে না। খুব মানে মনটা অনেক খারাপ ছিল। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আজকে হচ্ছে ড্রেস আর দেখানো হবে না। আসার সময় হচ্ছে মোবাইলটা হাত থেকে পড়ে একদম মোবাইল চুরচুরা হয়ে গেছে। তো ভাবলাম যে দেখি লাইভটা করা যায় কিনা, এখন দেখি না করা যাবে না।
কি লাগে ভাই, দেখেন কসমেটিক বেশ কিছু লাগে কিনা ভাই।
হ্যাঁ, শেয়ার করা, সবাই ভিডিওগুলো একটু দেখেন, আইডিতে ভিজিট করেন। আর যারা ফেসবুক ইউজার আছেন আমাদের Facebook page Shilpi's Unique Gallery visit করবেন, ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, সেম নামে আপনারা সার্চ দিবেন, Shilpi's Unique Gallery পেয়ে যাবেন। সবাই শপিং এর জন্য রেডি থাকেন ইনশাল্লাহ। অনেক আপুরা শপিং শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। অনেক আপুদের পার্সেল পেয়ে গিয়েছে। আমাদের এখন নতুন নতুন যে যে আপডেট দিব, আপডেট থেকে দেখে দেখে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমি সব আপুদের কাছে রিকোয়েস্ট করব, যেহেতু আসছি একটু কথা বলে যাই। আপু মোবাইল পড়লো কিভাবে? আসলে আপু একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তো রাস্তায় বের হয়েছি না, তো মোবাইল আমার হাতের যে ভেন্টি ব্যাগটার মধ্যে অনেক কিছু ছিল, ওই ব্যাগটার মধ্যে আমার সবকিছু ক্যারি করি। তো মোবাইল ব্যাগের চেন লাগাবো, মোবাইলটা আমি এইখানে ধরছি, হ্যাঁ এখানে ধরে আমি মোবাইল চেন লাগাইতেছি ব্যাগের। তারপরে পাশে একটা মহিলা কেন জানি মানে পুরো রাস্তা রাইখা আমার পাশে এসে কেমনে জানি দাঁড়াইয়া মানে ঘেঁষা যাইতেছে। তো আমার একটু মানে অড লাগলো। আমি এই ব্যাপারটা দেখতেছি, এখানে যে মোবাইলটা আমার খেয়াল নাই, মানে এখানে চাপা মারি রাইখা আমি ব্যাগটা মারতেছি রাস্তার মধ্যে।
ও।
অরিজিনাল কথা বাইরে অনেক।
তো এটা তো আমি শুরুতেই বলছি।
হ্যাঁ তো এটা শুরুতেই কইতাছে।
আমি কি কখনো মিথ্যা কথা বলতে দেখছো? আমি এসে এটাই
হ্যাঁ তো আইসে পরে এটাই কইতাছে।
তা আমি তো জানি না কোনটা কোনটা।
বলছি, সরাসরি বলছি। তুমি থাকো এক জায়গায়, তোমার মনটা থাকে অন্য জায়গায়, সত্যি।
না মাঝে মাঝে আঙ্কেল আপনি কইবেন একটা না, হ্যাঁ বুঝবো কিন্তু অন্যটা, হ্যাঁ বুঝে না,
হ্যাঁ একদম। মানে আপু যে মোবাইলটা আমার বিজনেস, মানে বিজনেসের যে মোবাইলটা আমি ইউজ করি, ক্যামেরা মানে এটার স্ক্রিন, তারপরে সবকিছু একদম মানে চুরচুরা হয়ে গেছে।
বুঝতে একটু ইয়ে হয়।
ভাবলাম যে মনে হয় লাইভটা করতে পারবো। রাস্তাটা এত খারাপ লাগছিল আমার, জানেন না, রাস্তার মধ্যে আমার রিক্সার মধ্যে কান্না চলে আসছে। আগে যেমন মোবাইলটা প্রিয় ছিল কেন, মোবাইল অনেক ইউজ করতাম বা ভিডিও দেখতাম, ফেসবুক ইউজ করতাম এই জন্য। বাট এখন মোবাইলটা প্রিয় কেন, কারণ এটার মধ্যে আমার বিজনেস রিলেটেড যত কিছু আছে সব। হ্যাঁ দুলাভাই, দুলাভাই, এই দুলাভাই একটা কিনা দিও। এত খারাপ লাগতেছিল আপু জানেন না, মানে আমার অনেক খারাপ লাগতেছিল আজকে, যে এখন এই সময় আবার একটা মোবাইল নেওয়া। সত্যি কথা যেটা শুনেন, আমি সব সময় বলি, আমি কিন্তু আমার অনেক টাকা নাই, আমার মোটামুটি টাকা, আর আমার এই বিজনেসের মধ্যে যা করি, যতটুকু আর্ন করি ওইটাই আবার এটার মধ্যে এটা ঢালি, হ্যাঁ এরকম আর কি।
হয়ে গেছে। আমি কি কইলাম আপনারে? রাজ ভাই আগে আগে গেছে, গাড়া পিছাইছে, আপনি ডাকলেন আমি ডাকলাম, খাড়ায় নাই, এনে খাড়াইছে, হ্যাঁ না দেখাইছে হয় নাই কাম, কইছে গনি কাকার কাছে, গনি কাকার কাছে আনে, হ্যাঁ কাছে গিয়ে
মানে আর অল্প উপার্জনে কিন্তু অত বিলাসিতা করা যায় না। মানে আমার এই সাইডের অল্প উপার্জন, তার মধ্যে দেখেন একটা ড্রেস সেল করলে কত টাকার প্রফিট হয়, তার থেকে বেশি আমার খরচ হয়ে যায়। আর আমাদের ছোটখাটো বিজনেস যাদের, আমরা সবসময় চিন্তা করি 10 টাকা সেল হইলে 10 টাকার 20 টাকার প্রোডাক্ট কিনি, এরকম আর কি একটা নেশা হয়ে গিয়েছে, যেটা ব্যবসার মধ্যেই ইনভেস্ট করা। তো যাই হোক, হয়তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। এটা কোন ভালোর জন্য আমি জানি না। যাই হোক, কোনো সময় এত কষ্ট পাইনি, আজকে খুব কষ্ট লাগছে আর কি। আর সব আপুদের আমি বলবো, যেহেতু আমি আসছি, আমি একটু একটু কথা বইলা তারপরে হচ্ছে লাইভটা কেটে দেই একটু, হ্যাঁ বইসা নেই। হ্যাঁ আজকে সত্যি কথা কি, বাসায় বসে বসে দেখলাম যে আজকে বৃহস্পতিবার প্রচুর ভিডিও লাইভ গুলো বা ড্রেস আপডেট দিয়ে দেবো। আমাদের এখানে 3টা 4টা কালেকশন আসছে, হ্যাঁ নতুন ডিজাইনের। তো এটা আমি এক সেট করে নিয়ে আসছি আপনাদের জন্য আপডেট দেওয়ার জন্য।
এটা ব্যাগ
কিন্তু ওই যে ভাগ্যে যা থাকে তাই আর কি, পরে আর কিছুই হইলো না, কোনো কাজই করতে পারি না, সারাদিন বসে আছে এসে। হ্যাঁ এটা একটা কষ্ট লাগতেছে, কারণ এখন তো বসে থাকার সময় না, প্রচুর কষ্ট করতে হবে, কাজ করতে হবে। সামনে যেহেতু আমাদের সিজন, আর আনস্টিচ নিয়ে যারা কাজ করি তাদের হচ্ছে অনেক আগ থেকেই এটা শুরু করতে হয়, কারণ আমাদের রোজার 15 থেকে কিন্তু আমাদের সেলটা কমে যায়। কারণ রোজায় তো দেখা গেল লাস্টের দিকে মানুষ কসমেটিক্স, জুতা বা রেডিমেড এগুলো কিনে।
ওটা দেখেন ফ্লাইয়ের কসমেটিক কি ঠিকঠাক লাগে কিনা।
আর আমাদের এখানে যারা আমাকে আজকে দেখবেন, আমাদের এখানে কেনাকাটা করার জন্য যে একটা প্রসেসিং, যেটা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে, হ্যাঁ। আর আপুদের একটা অভিজ্ঞতা আমি বলি, আমার লাইফে সবচেয়ে ভালো মুহূর্তগুলোই বেশি আপনাদের নিয়ে, আর দুই একটা স্যাড মুহূর্ত থাকে, এটা স্বাভাবিক। আমরা সবাই তো আর ভালো হব না, কেউ খারাপ থাকবে, কেউ ভালো থাকবে, ভালো মন্দ মিলে মানুষ। আমি সবসময় হাসি মুখে সবকিছু মেনে নেই। হ্যাঁ, আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার একটা সুইস লোনে কিন্তু কখনো 150-200 টাকার বেশি লাভ হয় না, 150 টাকা লাভ হয় না। আপনাদের যখন পার্সেলটা পাঠাই, এটার একটা বিডি চার্জ থাকে, এটা একটা ওয়েট চার্জ থাকে, মানে অনেক কিছু থাকে।
হ্যাঁ, দেখেন কি লাগে কসমেটিক্স পিস কিছু লাগে কিনা।
অনেক আপুদের বুঝিয়ে বললে আপুরা বুঝে, আবার অনেকে বুঝতে চায় না। ধরেন আপনাদের আমি ভালোবেসে আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের হচ্ছে ভালোবেসে নির্ভয়ে নিশ্চিন্তে আপনাদের জন্য আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিই 1 টাকা অগ্রিম ছাড়া।
কিছু লাগে না ম্যাম?
ধরেন আপনারা মন গড়া, যেমন গতকালের একটা, আমি নাম বলবো না, গতকালের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি।
আঙ্কেল কিছু লাগে দেখেন কসমেটিক্স দিয়ে দেন।
আমরা সবাই মানুষ, আমরা মেয়ে মানুষ, তাই না?
একটু আমার দেওয়ার দরকার দেখতে হয় না, চিনা জানা।
ভাগ্যে নাই আর কি করবেন, এর চাইতে বড় ক্ষতি হতো এটাই আপু। এই জন্য আমি সবসময় মনে করি যে আল্লাহ যা করে হয়তো ভালোর জন্য করে।
তুমি সাজো বলছিলাম আমাকে না, আমার চেয়ে চেহারা সুন্দর তোমার, তুমি সাজো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, thank you so much join করার জন্য।
ওই আপা টুপি লয়ে যান, টুপি আছে তো। ওই পাঠান আমার কাছে কাকু।
তারপরে হচ্ছে কি, আপনার একটা অভিজ্ঞতা গতকালে শেয়ার করি। দেখেন, আপনারা সবাই তো মেয়ে, আমিও মেয়ে।
টুপি আছে, টুপি পরায় দিতে পারো, টুপি পরায় দিত সবাই।
আপনাদের যেমন সংসারে কাজ করা লাগে, আমারও লাগে। আপনাদের যেমন বাচ্চা সামলানো লাগে, আমারও লাগে। আমার হচ্ছে সাইড কয়টা দেখেন, সংসার, বাচ্চা।
না ভাই, কাকু পারে না, টুপি পরাই দে। আরে নিজেরে পরায় দিয়ে গেছে
এই এত চিল্লাও কেন বাবা রে বাবা,
যাই না তো
জায়গাটা গরম করে ফেলাইছি।
সারাদিন তো চিল্লাই না।
পরে ধরেন আবার শপে আসা, শপের কাজ করা, এই সমস্ত দায়িত্বটা কিন্তু মেইন ক্যারেক্টার হচ্ছে আমার। হ্যাঁ, তারপর হচ্ছে আমি যদি ধরেন রাব্বানিকে যদি বলি, রাব্বানি এই কাজটা করবে, ও কিন্তু একা নিজে থেকে করতে পারবে না, এখনো ওই অভিজ্ঞতা ওর নাই। বা আমার হাজবেন্ড যে সহযোগিতা করে ওইটাও কিন্তু আমি যতটুকু বলে দিই অতটুকুর মধ্যেই সীমাবদ্ধ। বাট মেইন ক্যারেক্টার হচ্ছে আমি। একটা কি প্রোডাক্ট আমার শপে আসবে, আপনাদের জন্য কি কালেকশনটা আমি সিলেক্ট করব, এটা প্রাইজিং কত দেওয়া হবে, এটার এই যে ধরেন এখানে শয়ে শয়ে ড্রেস, এটার মধ্যে প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কালার এবং প্রাইস এগুলো সব আমার এই মাথাটাই থাকে।
দেখেন ওইদিকে পাইতে পারেন, শিওর বলতে পারি না কিন্তু দেখেন।
তো আল্লাহ চিন্তা করেন যে আমি কত প্রেশারে থাকি। আপনাদের হাজার জনের হাজার কোশ্চেন, হাজার SMS, হাজার কল, আমি কিন্তু কাউকে ইগনোর করি না। আচ্ছা ধরেন এত কিছু করে, হ্যাঁ, তারপরে এমনও সময় যায় আমি বাসায় গিয়ে সাথে সাথে, হ্যাঁ, সাথে সাথে কিচেনে ঢুকে যাই, জাস্ট ব্যাগটা টেবিলের উপর রেখে কিচেনে ঢুকে যাই। এরকম আমাদের জীবনটা কিন্তু এরকম, হ্যাঁ? আচ্ছা, এখন আসেন, আমি যদি হাজার হাজার টাকার প্রোডাক্টটা আপনাদের ভালোবেসে নিশ্চিন্তে পাঠিয়ে দিতে পারি সাহস করে, আপনারা ৮০ টাকা ১৫০ টাকার জন্য আপনারা এই চাপটা নিতে পারেন না। ধরেন যেমন গতকাল একটা আপু, আমি আপুকে আপুর কথাটা নাই বলি, মানে ওনার তো অ্যাড্রেসটা আমার কাছে এখনো আছে, আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ, কে তোমার ১ মাস হয়ে গেছে?
আমি সবাইকে খুব সম্মানের সাথে দেখি। শুনেন, আমি সবসময় বলবো মানুষকে সবসময় শুনেন, আজকে আপনি ১০ টাকা ২০ টাকা বাঁচাবেন, ১০-২০ টাকা একজনকে কষ্ট দিয়ে বাঁচায় লাভ নাই, অন্যদিক দিয়েও আবার চলে যায়। যেমন এখানে একই রকমের জায়গায় দুইটা সাইডের মানুষ থাকে। যেমন ধরেন ফার্স্ট হচ্ছে ৫টার দিকে মেবি বা ৫টা থেকে একটু বেশি একটা ড্রেস, দুইটা ড্রেস অর্ডার করলো।
ভাই দেখেন কি লাগে, কসমেটিক
দুইটা ড্রেস আমরা প্যাকেজিং করলাম। একটু পরেই আবার বললো আপু এই ড্রেসটা ছাড়া অন্যটা নিব। পরে আমরা বাধ্য হয়ে কি করলাম, আমরা কুরিয়ার অফিসে জমা দিয়ে ফেলেছি।
না তাইলে
তারপরে ওই প্যাকেটটা এনে আবার ছিঁড়ে আবার আরেকটা পলি করলাম, কাপড়টা কালারটা চেঞ্জ করে।
হ্যাঁ 480 টাকা,
আপু আমি অসুস্থ না, <chuckles> আমি সুস্থই আছি, মনটা একটু খারাপ, শরীরটা বেশি ভালো না, হ্যাঁ একটু জ্বর জ্বর লাগতেছে।
500 টাকা নাকি 420,
তারপর হচ্ছে আবার আরেকটা নতুন কুরিয়ার পলি করলাম। কুরিয়ার পলিটা কিন্তু আমরা অর্ডার দিয়ে করে আনি, হ্যাঁ।
ওই যে না কয় বেশি ইউজ করলে বেশি বড় বড় অফার, মানে টাকা বেশি বাড়ায় লয়, আর যারা কম ইউজ করে একের জন্য অল্প ইয়া দেয় কোম্পানি।
এটার একটা খরচ আছে। আমাদের যত খরচগুলো আছে সব কিন্তু একটা ড্রেসের মধ্যেই মানে সীমাবদ্ধ। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ধরেন
আমি যে বেশি ইউজ করে লিগা অফার থাকে না, আমার কিন্তু এই অফার আনা
কি করলাম আমরা, পার্সেল টার্সেল দিয়ে সবাই কিন্তু জানেন আমাদের ৯টার মধ্যে মার্কেট বন্ধ হয়ে যায়। আর আমাদের পার্সেল লাস্ট পার্সেল যায় 6:30 7টার মধ্যে শেষ। ওই পার্সেল মেইন হাবে চলে যায়, ওই হাব থেকে অন্য হাবে, মানে সব ভাগ যোগ গাড়ি সবকিছু শেষ হয়ে যায়। এন্ট্রি একটা প্রসেসিং এর মাধ্যমে যায়, অফিসিয়াল একটা প্রসেসিং এর মাধ্যমে যায়।
কোম্পানিতে ইয়া
১১টার পর গিয়ে উনি আমাকে জানায় যে আমি ড্রেসটা ক্যান্সেল করে দেন, আমি সরি, আমি ড্রেসটা নিতে পারবো না।
না। হ্যাঁ আমি তো কই কি রে, নিলাম 300 টাকা 180 টাকা
সাথে সাথে আমি কল দিলাম, ওনারে বলো তো এখান দিয়ে যাইতে। পরে আমি বললাম যে ড্রেস কেন নিবেন না বা কি, আমি তো সুন্দর করে সবাইকে কিন্তু শুনি।
কোনটা পরিচিত
এটা মাল চেঞ্জিং মাল দিয়া।
পরে আমি কি করলাম, ওনাকে কল দিলাম, আপুটা না ধরে ধরছে একটা ভাইয়া, ওনার ছেলে না
চেঞ্জ করতে
ওই যে ইয়ে লিগা কি জানি অর্ডার দিয়ে গেছে, ফোন দিয়ে আসেনি, আজকে বলছিলাম নাই।
হাজবেন্ড আমি সঠিক জানি না, আচ্ছা একটা পুরুষ মানুষ ধরছে। তো সালাম দিয়ে সুন্দর করে বললাম যে ভাই পার্সেলটা তো এখনো আমার হাতে নাই, এটা আমরা জমা দেওয়ার পর এটা পুরা চলে যায়, এখন কার কাছে আছে এটা আমরা জানি না। ওনাদের কে নাকি ছিল এমন রাইডার, এটা সেটা অফিসে চাকরি করছে, ওনারা জানে, আপনি নিয়ে নেন। তো আমি বললাম ভাই সমস্যা নাই, আপনি পার্সেলটা যদি নাও নেন, আপনি পার্সেলটা গেলে ডেলিভারি চার্জ দিয়ে ক্যান্সেল করে দিয়েন, কারণ হচ্ছে আমার এই ড্রেসটার মধ্যে সত্যি কথা আমার ২০০ টাকা লাভও হবে না। আপনি যদি ধরেন পার্সেলটা দেখেন আপনি আমার ২ টা পলিও ওয়েস্ট হইছে। তারপর আমার সময় কষ্ট এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে ধরেন এখন তো পার্সেল আমাদের হাতে নেই। এটা বিভিন্ন অফিস থেকে অফিস চলে গেছে। আর এটা একটা প্রসেসিং তো সবকিছুর আছে, চলে গেছে। এখন যদি রিটার্ন আসে এটা আমার ডেলিভারি চার্জ, যাওয়ার চার্জ এবং রিটার্ন চার্জ দিয়ে উঠাইতে হবে। তার জন্য আমার ৳১৫০ দিতে হবে। দেন হচ্ছে আমার পার্সেলটা ৩-৪ দিন পর আমার হাতে আসবে।
জানাইও।
উনি আমার কথাটা শুনতেছে না। উনার কথা হচ্ছে উনি ড্রেস নিবে না, ড্রেস উঠায় ফেলতে হবে। আচ্ছা যাক। আমি তখনও কি করলাম, আবার রেডেক্স অফিসে ওনাদের নক দিলাম। তো ওনারা বলল যে না, পার্সেল তো ওইভাবে চলে গেছে। স্ক্রিনশট আমাকে দিয়েছে, ওনাকে আমি দিলাম। দেওয়ার পরে উনি কি করছে দেখেন, আমি বারবার বলছি যে ভাই দেখেন, আমি দরকার হয় রিটার্ন চার্জটা আমি ৳৭০ দিয়ে আমি উঠাবো আমার ড্রেসটা, বাট আপনি যাওয়ার যে চার্জটা ৳৮০ ডেলিভারি চার্জ ওইটা দিয়ে দিয়েন। আমাকে লস করায়েন না। খুব সুন্দর করে বলছি। কারণ আপনার কাছে ৳৮০ খুব সামান্য একটা ব্যাপার মনে হতে পারে। বাট আমাদের একটা ড্রেসের ৳৮০ ৳১০০ প্রফিট হয় না অনেক সময়। হ্যাঁ? এটা শুধুমাত্র আমরা জানি। পরিশ্রম বাকি কিছু বাদ দিলাম। পরে হচ্ছে আমি যখন মানে উনি হয়তো যদি আমাকে বিশ্বাস না করে, আর বিশ্বাস না করারও কিছু না, উনিও জানে ব্যাপারগুলো। পরে কি করলো, আমি যখন স্ক্রিনশটটা দিলাম যে রেডেক্স থেকে আমাকে এই স্ক্রিনশটটা দিছে, এটা অলরেডি অন্য হাবে চলে গেছে। যেহেতু ঢাকার মধ্যে সকাল সকাল আপনি পেয়ে যাবেন। আর আপনার দরজায় গেলে আপনার সমস্যা নাই, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিন, আপনার ড্রেস নেওয়া লাগবে না। তারপরেও আমি জিজ্ঞেস করছি আপনার কি সমস্যা, কেন নিতে পারবেন না? উনি তো একটু আগে অর্ডার করলো, রাতের ১১টা বাজে বললো সমস্যা। পরে বলতেছে আসলে ড্রেস অর্ডার করার পর উনি হচ্ছে মার্কেটে গিয়ে নগদ টাকায় অনেকগুলো কিনে ফেলছে, এখন ক্যাশ নাই, কিনতে পারবে না আর। তা আমি বললাম এটা কোনো কথা? আপনার ড্রেসটা অর্ডার করে ২-১ ঘন্টার মধ্যে আপনি যাইয়া আবার নগদ টাকায় কিনে ফেলছেন। উনি যে ড্রেস অর্ডার করছে উনার তো এটা মাথায় রাখা উচিত ছিল যে আমি ড্রেস অর্ডার করছি, আমার ড্রেসটা আমার এটা পিক করতে হবে বা কিছু। পরে বলছে যে আপু কিছু মনে করেন না, পরে একসময় আবার দরকার হয় শপিং করবো। আরে পরেরটা তো পরে, এখন এটা আপনি বলেন। পরে <clears throat> আমি যখন রেডেক্সের যে আমার কাছে তো আর কিছু নাই, হয়তো পরে আসলে আমার কাছে রিটার্ন আসবে ৩-৪ দিন পরে, এছাড়া আমার আর কিছু করার নাই। পরে এটা যখন স্ক্রিনশট ওনাকে পাঠাইলাম, উনি হচ্ছে সাথে সাথে কি বলে, আমি ড্রেস নিব না বইলা ব্লক মাইরা দিছে আমারে। <chuckles> তখন আমি জাস্ট হাসলাম কতক্ষণ, হ্যাঁ, আমার কষ্ট লাগে না, একটু কষ্ট লাগে না, আমি জাস্ট হাসলাম। যে আমি এটাও বলছি আপনার বিবেকে যা মানে মনে হয় আপনি করেন, সমস্যা নাই, বাট আমার কাছে তো আর এখন আসবে না ড্রেসটা, আমার ৩-৪ দিন পরে আসবে, টাকাটা আমার দিয়ে আমার ড্রেসটা উঠাইতে হবে, কারণ কিছু করার নেই আমার। পরে আমি কতক্ষণ হাসলাম যে আমি হাজার হাজার টাকার দায়িত্ব নিয়ে, চ্যালেঞ্জ নিয়ে আপনাদের ভালোবেসে বাংলাদেশের এখন মোটামুটি Shilpi's Unique Gallery সব জেলায় যায়, আপনারা বিশ্বাস করেন আর না করেন, মোটামুটি সব জেলায় যায়, একটা যাক বা দুইটা যাক পাঁচটা যাক। এই যে কেয়া আপু আজকে আমাকে SMS দিছে, ওনার 10টা ড্রেস লাস্ট গেল 11,000 টাকার উপরে ড্রেস পাঠাই দিছি, এক টাকাও নেই নাই।
বস আসেন, এদিকে আসেন, দেখেন কি লাগে কসমেটিক থ্রি পিস।
বরং ওই আপু আরো বলছে যে আপু আপনার যত টাকা ওজন ওয়েট চার্জ আসে পুরোটা অ্যাড করে দেন। আমি বলছি না আপু আর সমস্যা নাই, আমি 150 টাকাই চার্জ নিব, বাকিটা আমি দিয়ে দিব। বাট আপুর এটার পার্সেলের চিন্তা করেন 1 কেজির দাম মাত্র 150 টাকা, বাকি 3 কেজি 4 কেজির দাম হচ্ছে 3 4 12, 100 150 টাকা। তারপর 11,000 টাকার জন্য আবার এগুলার বিডি চার্জ, সব মিলে আমার আরো 200-300 টাকা খরচ আছে। আমি কিন্তু এটা আপুকে বলি নাই, আপুরে আমি বলছি যে না আপনার 150 টাকা 150 টাকাই দিয়েন, যেটা আমার মানে নিয়ম কানুন, ওই নিয়ম কানুনের মধ্যে আমি চলি। আচ্ছা ঠিক আছে। এমনও আপু আছে আমাকে ড্রেস অর্ডার করি বলে, আপু আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আপনাকে হোয়াটসঅ্যাপে আমরা বিকাশ করে দিচ্ছি। আমি কারো কাছ থেকে অগ্রিম নিতে চাই না, কারণ কি হায়াত মৌতের কথা বলা যায় না। আমি আপনার কাছে 1 টাকা নিলাম মানে আমি একটা দায়বদ্ধতার মধ্যে আটকায় গেলাম, হ্যাঁ একটা জবাবদিহিতার মধ্যে আটকে গেলাম। এই জন্য আমি কি করি, কখনো অনেক আপুরা আছে আমাকে যারা সবসময় দেখে, বিশ্বাস করে, ভালোবাসে, আমার থেকে শপিং করে, আপু নাম্বার দাও, বিকাশ নাম্বার দাও, টাকা পাঠাই দিই। আমার এই যে বিক্রমপুর দোহারের একটা আপু আছে, শুভ্র আপু, উনি আমার ড্রেস নেওয়ার আগে টাকা বিকাশে পাঠাই দেয়, আপু বিকাশে পাঠাই দেয়। তখন আমি 1-2 বার দেওয়ার পর আমি বলছি আপু ওইখানে গেলে দিয়েন, কারণ ওইটাই আমার ভালো লাগে।
ভাই কসমেটিক আইটেম কিছু লাগে না, কসমেটিক থ্রি পিস।
বরং বিকাশে দিলে আমার জন্য সুবিধা, আগে আগে টাকাটা পাইয়া যায়, আমার ব্যবসার কাজে কাজে আসবে বা আমার আরো খরচ বেঁচে যাবে। কিন্তু আমি আমার দিকে চিন্তা করি না, আমি আপনাদের কথা চিন্তা করি, যাতে আপনারা শান্তিতে বাসায় বসে আরামে ড্রেসটা দেখে শুনে টাকা পে করতে পারেন। হ্যাঁ, এই যে আজকে চিটাগং একটা আপুর বাসায় প্রোডাক্ট যাবে, 3টা ড্রেস যাবে, এই ড্রেসগুলো 3টা যাবে। আপু যদি আমার লাইভ দেখে আপু বুঝতে পারবে, এই ড্রেস 3টা, 3 রকমের 3টা কালার আপু একজনই অর্ডার করেছে। আপু আমার রেগুলার শপিং করে। হ্যাঁ, তো এগুলো আমি অন্ধের মতো নিশ্চিন্তে পাঠিয়ে দিতে পারি। আমি জানি এই আপুগুলো আমার লস করাবে না। কিন্তু চিন্তা করেন, আমি ওনাকে পার্সোনালি আমি নিজে এত সুন্দর করে বলার পরও উনি আমাকে ব্লক মাইরা দিছে 80 টাকার জন্য। ভাই এটা তো একটা স্বাভাবিক ব্যাপার যে আমি নিব না, ঠিক আছে পার্সেল আসুক, আসলে আমি 80 টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে আমি রিটার্ন করে দিব। এইটারই দেখেন আরেকটা সাইড, মানুষ দুই রকমের দেখেন। আরেকটা সাইড ধরেন আমাদের কুমিল্লার দিকেই হয়তো একটা পার্সেল পাঠিয়েছি, আপুটা কোনো কারণে পার্সেলটা ডেলিভারি ম্যানের জন্য হোক বা আপুর জন্যই হোক রিসিভ করতে পারে নাই। পরে আমি কল দিলাম, আপু আপনার পার্সেল তো গিয়েছে, আপনি তো কল ধরেন না। পরে বলতেছে সরি আপু, আমার বাবা হঠাৎ করে অসুস্থ, আমি ঢাকা চলে আসছি, আমি পার্সেলটা তো এখন নিতে পারতেছি না, আপনি আমার বিকাশ নাম্বারটা দেন, আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিচ্ছি।
তখন আমার বিবেকে মনে হলো যে আমার বিকাশে টাকা পাঠানোর থেকে বড় কাজ হচ্ছে ওনার বাবাকে ওনার দেখা। যেহেতু আমার বাবা নাই, আমি বুঝি পরিবারে কেউ অসুস্থ হলে কি হয়। আমার সন্তানদের যদি কোনো সময় আমার মেয়েরা অসুস্থ হয় বা আমার হাজবেন্ড অসুস্থ হয়, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কখনো দুই চোখ রাত্রে লাগাই না। আমি একদম মানে একদম স্টিল বসে থাকি ওদের পাশে। মানে একটু পরপর খাওয়া বলেন, শরীর মোছানো বলেন, কেউ দেখলে আমাকে হয়তো এভাবে বুঝবে না যে আমি কত মানে যত্ন করি আমার পরিবারটাকে বা আমাকে নিজেকে, মানুষকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি এবং সততায় বিশ্বাসী। হ্যাঁ, আমি চাই না আমার জানা মতে ১ টাকা কারো আমি বেশি খেতে, কখনোই না। তারপর আমি তখন আপুকে বললাম, না না আপু thank you, আমাকে টাকা দেওয়া লাগবে না, আপনি আপনার বাবার জন্য দোয়া রইলো, আপনার বাবার খেয়াল রাখেন। হ্যাঁ, কারণ আমরা মানুষ, বিবেক আছে আমাদের। হ্যাঁ, তখন আমার মনে হয়েছে যে ১৫০ টাকাটা আমার জন্য বিরাট না, উনি আগে ওনার বাবাকে নিয়ে ঢাকা আসছে মানে ওনার বাবা সুস্থ থাকুক, ওনার বাবার জন্য আমি দোয়া করছি। যাক, এখন আমার কথা হচ্ছে, দেখেন আমি সবসময় রাগ করে বলি যে আপনাদের কাছে যারা নতুন আছেন আপুরা, আপনাদের কাছ থেকে আমি আগে অগ্রিম টাকা নিয়ে নিব, ডেলিভারি চার্জ নিয়ে নিব, কিন্তু দেখেন কখনো আমি নিয়েছি? নেই নাই। কারণ এটা আমি রাগ, যখন কষ্ট পাই রাগে বলি যে অগ্রিম টাকা দিতে হবে, না হয় নতুন জায়গায় আমি পার্সেলটা পাঠাবো না। দেখেন আপনাদের আমি ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি। আপনারা আছেন, আপনারা ভালোবাসেন, আপনারা আমাকে চান বিদে আমি এই আমার ছোট্ট কোম্পানিটা আমি আস্তে আস্তে দাঁড় করাইতে পারতেছি। আমার এই বিজনেসটা আস্তে আস্তে গ্রো করতেছে, আস্তে আস্তে সবাই আমাকে জানতেছে, আমাকে চিনতেছে। কিন্তু আমি কিন্তু খুব একটা সাধারণ মানুষ, আপনাদের মতো, হয়তো কারো মেয়ের মতো, কারো মার মতো, কারো বোনের মতো, কারো মানে আত্মীয়ের মতো, মানে এরকম। তো যাই হোক, আমি এই রোজা আসতেছে, আপনারা যেমন রোজা থেকে ক্লান্ত হয়ে যান, আমিও রোজা থেকে ক্লান্ত হয়ে যাব। এটাই স্বাভাবিক। আমি সংসারও সামলাবো, এখানেও থাকবো। হ্যাঁ, আপনারা দিন শেষে বাসায় একটু খাটে বিশ্রাম নিতে পারেন, আমরা কিন্তু ওই সুযোগটা থাকে না। আমার মনে আছে একবার রোজায় আমি শপের ফ্লোরে আস্তে কইরা চিপার মধ্যে সাইড হইয়া শুয়েছিলাম, মানে টিকতে না পেরে। রোজায় থাকে প্রচন্ড গরম, তার উপরে কাজ, তারপরে রোজা। আমরা রোজা থাকি, আমরাও সবগুলো রোজাই থাকি, হাজার হাজার কথা বলি, হাজার হাজার মানুষের সাথে কথা বলি বা চাপে থাকি। কারণ সারা বছরের বিজনেস সবাই চায় যে রোজায় একটু ভালো ব্যবসাটা যাতে সুন্দর হয়। তা আমি সব আপুদের কাছে আজকে একটু রিকোয়েস্ট করব, যারা যেখান থেকে আমার ড্রেসটা অর্ডার করবেন, আমার এখান থেকে অর্ডার করবেন, আমি আপনাদের থেকে ১ টাকা অগ্রিম নিব না। হ্যাঁ, আজকের লাইভটা যদিও ক্লিয়ার না, আমার মোবাইলটা যেহেতু ভেঙে গেছে, মানে গ্লাসটা সব ক্যামেরা ভেঙে গেছে, তো আমি আপনাদের কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ করব, যেটা হচ্ছে আপনাদের প্রোডাক্টটা যাওয়ার পর আপনারা ভালো না লাগলে রিটার্ন করে দেন, যাই করেন, বাট ডেলিভারি চার্জটা দিয়ে দিন। হ্যাঁ, এটা কিন্তু এই যে কুরিয়ার অফিসের ওরা কাজ করে, ওরা কিন্তু স্বল্প বেতনে কাজ করে, হ্যাঁ, অল্প বেতনে কাজ করে। সো ওরা ধরেন অনেক পরিশ্রম করে, কাঁধে নিয়ে নিয়ে এই হাব থেকে ওই হাব, ওই মাঠ থেকে ওই বাড়ি থেকে ওই রাস্তা থেকে দিনের পর দিন মাইলের পর মাইল যায়। কিন্তু আপনারা যে টাকাটা দেন না, এটা কিন্তু ওদের ঠকানো হচ্ছে। হ্যাঁ, আপনার এই 80 টাকা, 100 টাকা, 150 টাকা দেখবেন অন্য দিক দিয়ে খরচ হয়ে যাচ্ছে, বাট ঠকানো জিনিসটা ভালো না। হ্যাঁ, আপনি কারো ভালো করবেন, কারো দিকে সহায় হবেন, সহানুভূতি দেখাবেন, আপনার জন্য স্বয়ং আল্লাহ তাআলা সহানুভূতি দেখাবে। আপনি দেখেন, আপনারা দেখেন যে কথাটা সঠিক কিনা। হ্যাঁ, আমার কথায় যদি আপনাদের কোনো অযুক্তি লাগে বা খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিবেন। বাট আমরা যেটা ছোটবেলা থেকে শিখে আসছি, যেটা পালন করতেছি, এটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। হ্যাঁ, আমিও সেম যেটা আমি শিখে আসছি, আমি আমার বাচ্চাদেরকে শিখাচ্ছি এবং ওই রকম গাইডলাইন দিতেছি। সো আমি বলবো যে আমার লাইফে যে আপনারা সবাই খারাপ তা না, আমি সবসময় আমি অনেক শুক্রিয়া যে আপনারা সবাই এত ভালো মানুষগুলো আমার লাইফে আছেন, এত ভালো মানুষগুলো নিয়ে আমি কাজ করতেছি। আর আমি প্রাউড ফিল করি যেটা, যে আপনারা আমাকে এত ভালোবাসেন যে একই পরিবারে আমি বারবার আমার প্রোডাক্টগুলো যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ আমাকে ভালোবাসেন, আমার প্রোডাক্টগুলো হয়তো ভালো লাগে আপনাদের, বা আপনারা আস্থার একটা জায়গা মনে করেন, that's why হয়তো আমাকে আপনারা বারবার চুজ করেন। হ্যাঁ, সো আমি কিন্তু আপনাদের মতো মানুষ, আমারও কিন্তু কষ্ট হয়। হ্যাঁ, হয়তো অনেক সময় প্রকাশ করি, অনেক সময় করি না, ভীষণ চাপে থাকি। অনেক সময় দেখেন আপনারা যখন রেস্ট নেন, আমি কিন্তু রেস্ট নিতে পারি না। যেমন এখন আজকে ধরেন দেখেন ভাগ্য কি জিনিস, আজকে এত আশা নিয়ে আসছি, নতুন প্রোডাক্টগুলো সকালে আপনাদের ভাইয়ার মাধ্যমে আমি পাঠিয়ে দিছি, মানে একটা একটা সেট করে আর কি, 3টা 4টা কালেকশনের ডিজাইন আমি পাঠিয়ে দিছি। যেটা হচ্ছে যে আচ্ছা তুমি যেহেতু যাচ্ছ তুমি সাথে করে নিয়ে যাও, আমি দুপুরে এসে আজকে সারাদিন এগুলো বেশি করে কাজ করব, যেহেতু আগামীকাল বন্ধ। বাট দেখেন ভাগ্য এমন একটা জিনিস, রাস্তার মধ্যে মোবাইল হাত থেকে পড়ে শেষ। তো আজকে কোনো কাজই করতে পারি নাই। তো আপনারা আমার খুব কষ্ট লাগছে যে আপুটা 80 টাকার একটা দায়ভার নিতে পারলো না, 80 টাকার জন্য সে আমাকে ব্লক করে দিছে। তো আমি কিন্তু আপনাদেরকে ভালোবেসে বিশ্বাস করে আমার হাজার হাজার টাকার প্রোডাক্ট আপনাদের দরজার সামনে পাঠিয়ে দিই। হ্যাঁ, আপনারা যেহেতু মেয়ে, সবাই যারা শপিং করেন মেয়ে, অনেক সময় ভাইয়ারাও শপিং করে, তো সবার কাছে আবদার থাকবে যে আমার পরিশ্রমটাকে একটু আপনারা মূল্যায়ন করবেন প্লিজ। হ্যাঁ, যে একটা মেয়ে মানুষ একটা পাবলিক প্লেসে, আর আমি যে মার্কেটটায় কাজ করি এই মার্কেটে আমি শুধু একমাত্র মেয়ে ছিলাম, এখন আরও দুইজন আছে আপুরা। তো একটা মার্কেটে একটা মেয়ের অনেক অসুবিধে নিয়ে কাজ করতে হয়, অনেক অসুবিধে। চাইলে আমরা ওয়াশরুম ইউজ করতে পারি না, চাইলে যেখানে সেখানে বসতে পারি না, চাইলে গায়ের কাপড়টা সরাইয়া বসতে পারি না, মানে আমরা সারাদিন একটা রোবটের মতো থাকতে হয়। তো এটা কিন্তু চারটিখানি কথা না, বিশাল একটা ব্যাপার। একটা মার্কেটে মানে সবকিছু ম্যানেজ করে চলাটা বা একটা বিজনেসের জন্য খাটা খাটনি, এগুলো বিশাল ব্যাপার। আপনারা জানেন আমাদের অনেক সময় মেয়েদের অনেক সিচুয়েশন থাকে, ওই সিচুয়েশনগুলো আমাদের মার্কেটে থেকেই ফেস করতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রিকোয়েস্ট থাকবে যে Shilpi's Unique Gallery থেকে যারাই শপিং করবেন, আপনারা ভালো লাগলে রাখেন, ভালো না লাগলে রিটার্ন করেন, বাট ডেলিভারি চার্জটা একটু দিয়ে দিন। এটা হচ্ছে যারা কুরিয়ার অফিস, এটা ওনাদের হক, হকের টাকা কারো আপনারা নষ্ট করেন না। আপনাদের কাছে 50-100 টাকা এটা আসলে ব্যাপার না, 50-100 টাকা 150 টাকা এটা কিন্তু আপনারা অনেক সময় আড্ডা দিতে গিয়ে খরচ করে ফেলেন, চা খেতে গিয়ে খরচ করে ফেলেন, অনেক টাকা ওয়েস্ট করেন। হ্যাঁ, তো আমি বলবো যে এই জিনিসগুলো নিয়ে আপনারা কেউ ছেঁচড়ামিটা অন্তত কইরেন না। হ্যাঁ, আর কাউকে ঠকাইয়া বা কাউকে ইয়ে করে কেউ কিন্তু ভালো থাকতে পারে না। দিন শেষে এটা কোনো না কোনো সময় অনুশোচনা হয়। আর মানুষের সবচেয়ে বড় আদালত কি জানেন? বিবেক, নিজের বিবেক। হ্যাঁ, আপনি দিন শেষে আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন বা আপনার নিজেরটা নিজেই চিন্তা করবেন যে আমি আজকে সারাদিন, আপনারা দেখেন নিজেরা নিজেরা চিন্তা করেন যে আমি আজকে সারাদিন কি ভালো করলাম, কি খারাপ করলাম, কার জন্য কতটুকু ভালো করলাম, তখন আপনার নিজের রেজাল্ট নিজের কাছেই চলে আসবে, অনুশোচনা চলে আসবে দিন শেষে। হ্যাঁ, আমাদের চড়াই বড়াই দড়াই মানে শরীরের শক্তি এগুলো কিন্তু সবসময় থাকে না। দিন শেষে আমরা সবাই ক্লান্ত হব, সবাই শরীর স্বাস্থ্যের বলেন, মেন্টালিটির বলেন, বয়সের দিক দিয়ে বলেন, এক সময় না এক সময় আমরা আস্তে আস্তে ধীরে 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 ক্ষমতা ছাড়া হয়ে যাব। সো এগুলো একটু খেয়াল রাখবেন প্লিজ। হ্যাঁ, আর একদম মানে হয় না যে খামখেয়ালি করে আমার এখানে শপিং করার দরকার নাই। হ্যাঁ, যে মনে হবে যে ঠিক আছে একটা প্রোডাক্ট নিব মানে নিব, নিব চিন্তা হলে নিয়েন, আর না হয় খামখেয়ালি করেন না, অযথা আমাদের খাটায়েন না। হ্যাঁ, যেহেতু আমি একটা মানুষ পরিশ্রম করি, আমার সাথে আরো দুইটা মানুষ পরিশ্রম করে, আমার সাথে আমরা তিনটা মানুষ পরিশ্রমের পর আমাদের এই সাথে রেডেক্স অফিসে হ্যান্ডওভার হয়, ওনাদের থেকে এই যে এখনো ভাইয়া এসে বসে আছে। হ্যাঁ, আর রেডেক্সের স্টাফ এসে বসে আছে, উনি হচ্ছে এখন এত বড় বস্তাটা কাঁধে করে নিয়ে চলে যাবে। উনি নিয়ে ওনাদের মেইন হাবে জমা দিবে, ওখান থেকে বিভিন্ন আপনাদের শাখা প্রশাখা বাংলাদেশের সব জেলায় মানে বাগ বাগ হয়ে যায়। হ্যাঁ, এত সহজে কিন্তু পার্সেলটা আপনার দরজার সামনে যায় না, প্রচুর মানুষের খাটনি আছে এখানে। সো তাদেরকে একটু মূল্যায়ন করবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কেউ কষ্ট পায় না, আর কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। কিচ্ছু করার নাই, আজকে মনে অনেক কষ্ট। আর সবচেয়ে আগামীকাল, গতকাল রাতে খুব কষ্ট লাগছে, যেটা হচ্ছে মানে 80 টাকার জন্য, লাইক সিরিয়াসলি 80 টাকার জন্য আমাকে ব্লক করে দিচ্ছে। আমি ওনাকে কিন্তু খুব সুইটলি বুঝাচ্ছিলাম, হ্যাঁ, আমি ওনাকে এত সুন্দর করে বুঝাচ্ছিলাম। তারপরে আমার হাজবেন্ডকেও বলতেছিলাম, দূর না দিলে নাই, না দিলে আর কি করা, ওনার বাড়িতে কি যাবো 80 টাকার জন্য, আমার 150 টাকা লস হবে, হোক, অন্যদিক দিয়ে আল্লাহ আমাকে দিয়ে দিবে। তার ফাঁকে আমি আবার ওনাকে বলতেছিলাম, আমি কি দেখো আমাকে এখন ব্লক করে দিবে, কারণ ওনার কথাবার্তার ধরনটা আমার লাস্টের দিকে মনে হচ্ছিল। সত্যি সত্যি আমি দেখি ব্লক করে দিছে। এই জন্য বললাম যে বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। হ্যাঁ, আপনারা বিবেক রাখেন, দেখবেন আপনাদের জন্য, আপনি একজনের জন্য ভালো করবেন, আপনার জন্য স্বয়ং উপরওয়ালা ভালো করবে। দেখবেন একটা দিন আপনি আমার কথাটা আপনারা রাখেন, দেখবেন এরকম হবে। আর আমার দ্বারা কোনো যদি ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই জানাবেন, হ্যাঁ শিল্পী আপু তোমার এটাও হয় নাই ওইটাও হয় নাই। শিখার শেষ নাই, আপনাদের কাছ থেকে আমার অনেক শিখার আছে, আপনারা আমাকে বলবেন। আমার হোয়াটসঅ্যাপটা যারা নক করে জানে যে ফোনটা দেওয়ার সাথে সাথে এই শিল্পী মেয়েটা ধরে, ফোনটা SMS করার সাথে সাথে আমরা আনসার পাই, ঠিক আছে। আমি যেভাবেই থাকি, যে পরিস্থিতিতে থাকি, আপনারা আমাকে 24 আওয়ার্স পাচ্ছেন। আমি এমন না যে গায়েব হয়ে যাব ভাই, আমার এটা নিজের প্রতিষ্ঠান, নিজের বিজনেস, নিজে ওনার, নিজে লাইভ করতেছি, নিজে লাইভ প্রেজেন্টার, নিজে আপনাদের জন্য পার্সেলটা বসে থেকে, আমি এখানে বসে, আমি সবসময় বাসা থেকে বলি যে আগে আগে তোমরা প্যাকেজিং করবা না, আমি এখানে এই আপনাদের অর্ডারগুলো মোবাইলে দেখি, আমি আবার দেখি, তারপর বলি যে চেকিং শেষ হয়েছে, ওরা চেক করে কি না ওইটা আমি বাসায় বসে ক্যামেরা দিয়ে দেখি যে আসলে কি চেক করছে কিনা। তারপরে এখানে আসি, এসে সামনে বসে আমি প্যাকেজিংটা করে আমার নিজের হাতে ফোন নাম্বারটা লিখি। আর কি চান? আমি একটা মানুষ ভাই, আমি যে কি পরিমাণ পরিশ্রম করি মানে তখন আপনারা বুঝবেন যে, আর যখন আপনি পরিশ্রম করবেন তখন কিন্তু উল্টাপাল্টা কোনো কিছু চিন্তা করার সময়ই থাকে না। হ্যাঁ, তো আমি বলবো যে আপনারা আমার পরিশ্রমটাকে একটু মূল্যায়ন দিন। হ্যাঁ, একটু রোজা আসতেছে, আমার প্রতি একটু সদয় হবেন প্লিজ, যে যেখান থেকে শপিং করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।